ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার সব থেকে সহজ পদ্ধতি, জলে না দিয়ে রোদ্রে না দিয়ে আমরা এই ব্ল্যাঙ্কেটকে খুব সহজভাবে পরিষ্কার করে নিতে পারি। তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি যেভাবে ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এত ভারী ব্ল্যাঙ্কেট আমরা যদি জলে ডুবাই তাহলে মহিলাদের পক্ষে কিন্তু মানে একেবারে অসম্ভব হয়ে যাবে। জলে ডোবানোর পরে এতটাই ভারী হয়ে যায় যে আমরা মানে চাটতে তো পারবোই না কোনো মতে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো যত ভারী ব্ল্যাঙ্কেট হোক না কেন আমরা খুব সহজে না মানে একাই এটাকে পরিষ্কার করে নিতে পারি। তো সর্বপ্রথমে আমি এখানে নিয়েছি জল। জলটা ততটাই গরম নিতে হবে যতটা হাতে সহ্য হয়, একেবারে ফুটন্ত জল বা হাত দিতে পারবো না সেরকম কিছু নয়, যতটা হাতে সহ্য হবে ততটাই গরম জল নিতে হবে। আর এখানে জল নিয়েছি আমি মোটামুটি দেড় লিটার থেকে দুই লিটার, তার থেকে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, দেড় লিটার জল নিলেই যথেষ্ট। আর এতে দিয়ে দিলাম আমি এক চা চামচ মতো বেকিং সোডা, মানে যে সোডা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডাটাই দিয়েছি। আর সবাই জানো যে এই বেকিং সোডা ক্লিনিংয়ের জন্য এতটাই উপকারী বা এতটাই কার্যকারী হবে। তারপরে এতে দিয়ে দিলাম এক চামচ মতো ডিটারজেন্ট। যে কোনো ডিটারজেন্ট এখানে দিলে হবে না বন্ধুরা, একটু ভালো কোয়ালিটির ডিটারজেন্ট নিতে হবে, যেমন ধরো এরিয়েল কিংবা সার্ফ এক্সেল। তো আমি এখানে সার্ফ এক্সেলের ব্যবহার করেছি। আর এখানে নিলাম আমি যে এক টাকা দামের শ্যাম্পুগুলো থাকে সেটা। তো শ্যাম্পুটা নেওয়ার কারণ হচ্ছে যে আমি ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করব, এটাতে মানে শ্যাম্পুতে অনেক সফট রাখবে আর শ্যাম্পুর সুন্দর একটা স্মেল থাকে সেটাও ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকবে। আর দিয়ে দিলাম আমি দুই ফাঁক লেবু। লেবুটা এই জন্য দিলাম যে জীবাণু ব্যাকটেরিয়া এই লেবুর রসে ধ্বংস করবে, কারণ আমরা যদি ড্রাই ওয়াশ করি তো জীবাণু ব্যাকটেরিয়ার দিকেও খেয়াল রাখতে হবে, সে কারণে লেবু লেবুটা দিলাম বন্ধুরা। আর লেবু থেকে সুন্দর একটা স্মেলও আসে। তো এই সব কিছু দিয়ে ভালো করে এই জলে মিশিয়ে নিতে হবে, মানে জোরে জোরে নাড়িয়ে যে ফেনা করব সেটা নয়, শুধু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো জলটা কিন্তু রেডি হয়ে গেছে ক্লিনিংয়ের জন্য, মানে ব্ল্যাঙ্কেটটা যে পরিষ্কার করব সেটার জন্য এটা রেডি। এবারে নিয়ে নিতে হবে কিচেন টাওয়াল। কিচেন টাওয়াল এই জন্য যে একটু খসখসে টাইপের হয়, তো এরকম ধরনের খসখসে কাপড় যদি হয় তো বেশি ভালো হবে, নইলে সুতির কাপড় হলেই হবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে যে তোয়ালে কিংবা কাপড়টা ব্যবহার করব এখানে সেটা কিন্তু ভালো বা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই, কারণ সেটা দিয়েই কিন্তু পরিষ্কার করব। তো চলো এবারে যত বড়ই ব্ল্যাঙ্কেট হোক না কেন, তোমরা সবাই জানো, মানে যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন তারা জানবে অবশ্যই এই ব্ল্যাঙ্কেটটা আমি বেশ কয়েকদিন আগেই পরিষ্কার করেছি, সে কারণে এটা আর পরিষ্কার করব না। তো আরেকটা যেটা রয়েছে সেটা আমি পরিষ্কার করে দেখাবো তোমাদের। তো সিঙ্গেল হোক কিংবা ডাবল হোক কোনো সমস্যা নেই, যে কোনো ব্ল্যাঙ্কেট যতই ভারী হোক না কেন এইভাবে বিছানার ওপরে পেতে দেবে। যদি বিছানায় করতে না চাও তাহলে ছাদেও করে নিতে পারো কিংবা নিচে মেঝেতেও করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, বিছানায় পেতে যদি করো তাহলে করতে সুবিধা হবে, মানে নিজেকে আরাম মনে হবে। তো যাই হোক, আমি দিয়েছি বিছানার ওপরে, এভাবে পেতে দিলাম। পাতানোর মানে পাতার পরে পুরোটাকে এরকম রাখবো না, এরকম যদি রাখি তাহলে করতে একটু অসুবিধে হবে। এখানে আমি এটাকে ব্ল্যাঙ্কেটটাকে ডবল করে নেব, ঠিক আছে? তো এই ব্ল্যাঙ্কেটটাকে আমি ডবল করে নিয়েছি। ডবল করার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে এই টাওয়ালটা নিয়েছি, তো হালকা হাতে চিপে নিলাম। চিপার পরে একদিক থেকে ধরে নেব, মানে এক কর্নার থেকে এইভাবে ধরবো আর এইভাবে হাত দিয়ে ঘষা দিতে থাকবো। তো একদিক থেকে ধরলে হবে কি, করতে সুবিধা হবে, মানে এতটাই সুবিধা হবে মনে হবে না যে এত বড় ব্ল্যাঙ্কেট পরিষ্কার করলাম। তো যাই হোক, আমি এইভাবে হাত দিয়ে ঘষা দিচ্ছি আর একদিক থেকে রোল করছি। আর অবশ্যই মানে কিছুক্ষণ পর পর এইটাকে আবারও জলে এইভাবে কেচে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা আমি কাপড়টা চিপে নিচ্ছি। আর শীতের সময় এই ব্ল্যাঙ্কেটগুলো একটা ছাড়া দুটো তিনটেও হয়ে যায়। তো এই ব্ল্যাঙ্কেটগুলো আমরা যদি লন্ড্রিতে দিই তাহলে কিন্তু অনেক টাকা লেগে যাবে, মানে সিঙ্গেল যদি হয় তো মোটামুটি তিনশো চারশো টাকার মধ্যে হয়ে যায়। আর যদি আর বড় ব্ল্যাঙ্কেটের মোটামুটি ছশো সাতশো টাকা লাগে। তো যাই হোক, যারা লন্ড্রিতে ওয়াশ করতে চাও তারা করে নিতে পারো, আর যদি ঘরে করতে চাও তাহলে বিনা খরচে কিন্তু এইভাবে ক্লিন হয়ে যাবে। আর এইভাবে না মানে দুটো ভাঁজ করার পরে প্রথমে একদিকে করে নেব, একদিকে এভাবে করতে থাকবো আর এভাবে ব্ল্যাঙ্কেটটাকে রোল করে নেব, তাহলে সুবিধা হবে মানে করতে। আর হয়ে যাওয়ার পরে একদিকে এইভাবে পাল্টে নেব। তো এইভাবে আমি পাল্টে নিলাম। পাল্টানোর পরে ঠিক প্রথমবার যেভাবে করলাম, মানে এক কর্নার থেকে ধরলাম, তো এই পাল্টে নেওয়ার পরেও এক কর্নার থেকে ধরবো, ধরার পরে এইভাবে ঘষা দেব। আর যদি পারো তো একবার কেন, এটা দুবার করলে আরও বেশি ভালো হবে। তো যাই হোক, আমি এইভাবে পুরোটা করে নেব। তো একদিকে করার পরে আবারও এটাকে মানে ফোল্ডটাকে খুলবো, ফোল্ড খোলার পরে আরেক পিঠও ঠিক এইভাবেই করে নিতে হবে। তো পুরোটাকে এইভাবে ঘষা দেব, মানে একটু করার পরে আবারও কাপড়টাকে কেচে নেব সেই জলে, কাচার পরে আবারও মানে চিপে নেব, চিপার পরে এইভাবে ঘষা দেব। তো এইভাবে পুরো ব্ল্যাঙ্কেটটাকে ক্লিন করে নিতে হবে, সে ছোটোই হোক কিংবা বড়ই হোক।
তো এই দেখো বন্ধুরা, তোমরা জল দেখে বুঝতে পারছো যে এটাতে ময়লা তো ছিল, অতিরিক্ত ময়লা ছিল না, কিন্তু ময়লা ছিল। এই দেখো জলটা একেবারে নোংরা হয়ে গেছে। তো এইভাবে না যত ময়লা থাকবে উঠে চলে আসবে। আর যেহেতু এতে বেকিং সোডা দেওয়া আছে, বেকিং সোডা ক্লিন করার জন্য ভীষণই ভালো। তো এইভাবে করে নিতে পারো, কারণ এইভাবে ক্লিন করলে হবে কি, জীবাণু ব্যাকটেরিয়া মুক্ত হবে, আর যে ময়লাগুলো থাকবে সেগুলো কিন্তু উঠে চলে আসবে। এবারে যেটা করতে হবে, আমি যেহেতু বলেছি রৌদ্র ছাড়াই এটা পরিষ্কার করা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা রৌদ্র ছাড়াই হয়ে যাবে। তো যেহেতু আমি জল দিয়ে ঘষা দিয়েছি, তো এটা করে নেওয়ার পরে বিছানায় আমি ভালোভাবে এটাকে মেলে দিলাম। তারপরে ওপর থেকে ফ্যান ছেড়ে দেব। তো ফ্যান ছেড়ে দিলে হবে কি, আধ ঘন্টা কিংবা কুড়ি মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে একেবারে। আর যদি রোদ্রে দিতে চাও তো কোনো সমস্যা নেই, রোদ্রে দিতে পারো, এক ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিতে পারো। তো এই দেখো বন্ধুরা, পুরোটা ক্লিন করার পরে জলটা ঠিক এইরকম হয়েছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও, তারাও যেন এগুলো থেকে অজানা না থাকে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।